ইংলিশ মিডিয়ামে বাচ্চা কাচ্চাদের ফাইনাল এক্সাম শেষ, প্লাস এখন চলছে সামার ভ্যাকেশনের ছুটি। তো এই ছুটিতে সবচেয়ে বেস্ট আউটিং হতে পারে বাচ্চা কাচ্চাদের নিয়ে সুইমিং প্লেস। এই সামার টাইমে বাচ্চা কাচ্চা নিয়ে পরিবার নিয়ে সারাদিন ঘুরে আসার জন্য কিন্তু সুইমিং প্লেস খুঁজে থাকে।
সবাই
আর এটা যদি হয় আমাদের মিরপুরের ভিতরে তাহলে তো কথাই নেই, কারণ আমরাও কিন্তু এতগুলো বাচ্চা কাচ্চা নিয়ে সব মারা চলে এসেছিলাম সুইমিং করার জন্য। এত সুন্দর একটি প্লেস, রেস্টুরেন্ট, সুইমিং সহ যদি আমাদের মিরপুরের ভিতর থাকে তাহলে তো কথাই নেই, যেখান থেকে কিনা পুরো ঢাকা শহরটিকে অনুভব করতে পারবে, সাথে আকাশ ছুঁতে পারবে যেন হাত দিয়ে। তো আমি চলে এসেছি আর মিরপুরের the Bubbles, যেখানে কিনা তোমরা অসাধারণ এই ভিউটি পাবে।
তার
সাথে আমরা সকাল সকাল চলে এসেছিলাম ফার্স্ট গেস্ট সেদিন। আর এখানে সেদিন ওয়েদারটা এত সুন্দর ছিল আর একদমই আর কেউ ছিল না বলে আমাদের প্রাইভেট রিসোর্ট হয়ে গিয়েছিল এটি। Are the বাবলসে আসলে আমি যে ফিলটা পাই একদম মনে হবে যে কোনো একটি রিসোর্টে এসেছে এবং সারা দিন হাতে টাইম নিয়ে আসলে সুইমিং, খাওয়া দাওয়া, ঘোরাঘুরি সহ কিন্তু পুরো ফান একটি টাইম তোমাদের যাবে the bubble. So guys, দেখতে পাচ্ছ যে সেখানে ওয়েদারটা কি নাইস ছিল, যেহেতু এটা অনেক উপরে তোমরা কিন্তু প্রচুর বাতাস পাবে এই জায়গায় এবং নাইস একটি ওয়েদার পাবে, খোলামেলা একটা পরিবেশ পাবে, সাথে পেয়ে যাবে প্লেগ্রাউন্ড এবং ফুটবল জোন।
ফ্রেন্ডস
বাচ্চাদেরকে নিয়ে আসলে এর থেকে নাইস জায়গা আর কি বা হতে পারে।
সাথে
এত বড় সুইমিং পুল তো ঢাকা শহরে যেন একমাত্র দ্য বাবলসেই, আর যেখান থেকে কিনা তোমরা ফুল ইনফিনিটি ভিউটি পেয়ে যাবে পুরো ঢাকা শহরের। তো এই বাবলসে আমার এই নিয়ে তৃতীয়বার আসা হয়েছে এবং অল টাইমই আমার দ্য বাবলসে আসতে সবসময় খুব ভালো লাগে, কজ এখানের এনভায়রনমেন্ট আমার খুবই পছন্দ। তোমরা সুইমিং করো আর না করো, সুইমিং এর পাশে বসে ফুড নিতে নিতে খুব সুন্দর একটি এখানের ভিউ প্লাস এনভায়রনমেন্ট, ইন্টেরিয়র ওফ চমৎকার।
টাইম স্পেন্ড করতে পারবে অনায়াসে। মানে
তো ইনডোর এবং আউটডোর দুটোই কিন্তু সিটিং ব্যবস্থা রয়েছে। তো যেহেতু মোটামুটি গরমও ছিল দুপুর টাইম, সো আমরা কিন্তু এসি রুমটি নিয়ে নিলাম এবং এখানে ঢোকার পর জাস্ট সি যেখানে গ্লাস ঘেরাও করা জানালা দিয়ে পর্যন্ত তোমরা বাহিরের ভিউটি কি চমৎকার দেখতে পারবে একদম সতেরো তলার উপর থেকে। এবং মিরপুরের মধ্যে কিন্তু এটিকেই বলা যায় সবচেয়ে বড় রুফটপ রেস্টুরেন্ট। গাইজ, আমি তো এখানে বসে বসে অনেকক্ষণ ফিল নিচ্ছিলাম, সাথে তোমাদেরকে ভিডিও করে করে দেখিয়ে দিচ্ছিলাম। চমৎকার আকাশের সাথে যেন ঢাকা শহরটি মিশে গিয়েছে একদম নাইসলি। সো গাইজ, এখানে কিন্তু সাড়ে চারশো করে পার পার্সন সুইমিং পুলের জন্য লাগবে এবং তার সাথে যদি ড্রেস আমাদের মতন ভুলে না নিয়ে আসো, সো একশো টাকা করে কিন্তু তোমরা এখান থেকে ড্রেসও নিয়ে নিতে পারবে।
এবং
এক ঘন্টা করে সুইমিং এর টাইম পাবে। গাইজ, এর আগে আমি দ্য বাবলসে এসেছি বাট সুইমিং পুলে নামিনি। আজকে হবে এই সুইমিং পুলের এক্সপিরিয়েন্স। খুবই ভালো লাগছিল ওয়েদার, মানে কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এখানে দেখো আমাদের আগেই কিন্তু বাচ্চা কাচ্চারা নেমে গিয়েছে, আর রনক তো অ্যাজ ইউজুয়াল সুইমিং কস্টিউম পরে ফুল রেডি।
এই
সুইমিং পুলের হাইটটাও অনেক জোস, কারণ এখানে অর্ধেক পর্যন্ত পুরোই বাচ্চাদের জন্য পারফেক্ট একটি হাইট দিয়ে রেখেছে, যেটা কিনা আমি এতদিন ভাবতাম যে এই সুইমিং পুলটা অনেক বেশি গভীর, কজ এত বড় দেখা যায় এত উপর থেকে মনে খুবই ভয় লাগে। বাট এখানে নামার পর দেখলাম বাচ্চাদের জন্য তো অনেক পারফেক্ট একটি হাইট দিয়ে রেখেছে এবং লাস্ট মাথা পর্যন্ত পাঁচ ফিটের মতন, যার জন্য কিনা আমরাও খুব এনজয় করতে পেরেছি। এখানে কিন্তু রনক মাশাআল্লাহ খুব মজা করছিল, দেখতে পাচ্ছ। অল টাইমই সে সুইমিং পুল খুব এনজয় করে। আর এখানের ভিউটা আট দশটা রেস্টুরেন্ট এবং সুইমিং প্লেস থেকে আলাদা করা যায় অনায়াসে বলতে পারি। সো রিকমেন্ডেড প্লেস হচ্ছে এটা।
অলরেডি ইতোমধ্যে সবার কাছে এটা ভাইরাল হয়ে গিয়েছে। ভাই কি বলবো, এই সুইমিং পুলটার প্রেমে পড়ে গিয়েছি এক কথায়। তো আমরা কিন্তু বাচ্চাদের সাথে একদম খুব মজা করছিলাম। এখান থেকে মানে বসে ছবি তুললে এত সুন্দর আসবে, মানে একটা ফটোজেনিক প্লেস বলতে পারো। তো অনেক এনজয় করেছি। তো যারা এই গরম এবং ভ্যাকেশন টাইমে কোথায় যাবে ভাবছো বা ডে লং অনেক সময়ের জন্য কোথাও যাবে না, তারা চলে আসতে পারো একদম চোখ বন্ধ করে দ্য বাবলসে। সো এক ঘন্টা চুপাচুপির পর সব তো টায়ার্ড হয়ে ক্ষুধার্ত হয়ে গিয়েছিলাম, সব পুরো বড় একটি টেবিল নিয়ে বসে পড়ি। এখানে প্রায় আমরা বিশ জনের মতো এসেছি, বুঝতে পারছো কি মজা হবে। তো অনেক মানুষ, তো আমরা দুই ধরনের প্ল্যাটার অর্ডার করেছিলাম।
এই তো
একটি হচ্ছে ইন্ডিয়ান প্ল্যাটার, যেটি কিনা গার্লিক নানের সাথে তোমরা পেয়ে যাবে তান্দুরি চিকেন সাথে ছোলা, এবং আরেকটি থাই প্ল্যাটার নিয়েছিলাম যেটি কিনা তোমরা পেয়ে যাবে এরকম ফ্রাইড রাইস আইটেম। এবং গণহারে আমরা এই দুটো ডিশই নিয়েছিলাম।
তো
তোমরা যখন গ্রুপ করে এই বাবলসে আসবে তখন তোমরা রেস্টুরেন্টে গণহারে তিনশো আশি টাকা প্ল্যাটার দিয়ে কিন্তু খুব সুন্দর লাঞ্চ শেষ করে ফেলতে পারবে। এই যে দেখতে পাচ্ছ আমাদের বাচ্চারা কিন্তু এখানে বসে খুবই মজা করছিল, আড্ডা দিচ্ছিল এবং ফাইনাল এক্সাম শেষের দিনটি আলহামদুলিল্লাহ ওদের একটি কোয়ালিটি টাইম পাস হয়। সো আল্লাহ হাফেজ।